নমস্কার ডিয়ার ভিউয়ার্স, তোমাদের সকলকে ডেস্টিনেশন কি ইউটিউব চ্যানেলে স্বাগত। দেখো, আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্ট্যাটিক জিকের একটা খুব গুরুত্বপূর্ণ টপিক, ঠিক আছে? সেটা হচ্ছে কি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডস। তো দেখো, প্রথমেই আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে কি কি অ্যাওয়ার্ড আছে যেগুলো ইন্টারন্যাশনালি খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে নোবেল প্রাইজ, অস্কার আছে, ম্যান বুকার প্রাইজ আছে, র্যামন ম্যাগসাস প্রাইজ আছে, ঠিক আছে, পুলিজার প্রাইজ আছে, প্রিৎজকার প্রাইজ আছে, ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ আছে এবং গ্র্যামি অ্যাওয়ার্ডস আছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে প্রশ্নগুলো আসে, এই যে পুরস্কারগুলি আছে, এখানে ভারতীয়দের কি কি অবদান সেগুলো আসে, ঠিক আছে? তো প্রথমে দেখে নাও নোবেল প্রাইজ। এটা হচ্ছে কি নোবেল প্রাইজের যে লোগোটা, এটা হচ্ছে নোবেল প্রাইজ, ঠিক আছে? এরপর দেখো, নোবেল প্রাইজ হচ্ছে আলফ্রেড নোবেল নামে একজন বিজ্ঞানীর নাম অনুসারে দেওয়া হয় এই পুরস্কারটি, ঠিক আছে? তিনি একজন পদার্থবিদ ছিলেন এবং তিনি কি আবিষ্কার করেছিলেন? ডাইনামাইট আবিষ্কার করেছিলেন, ঠিক আছে? এই পুরস্কারটি দেওয়া শুরু হয় উনিশশো সাল থেকে। কত সাল থেকে? উনিশশো সাল থেকে এই পুরস্কারটি দেওয়া হয় এবং প্রথম পুরস্কার দেওয়া হয়েছিল উনিশশো একে। এই পুরস্কারটির স্থাপনা হয়েছিল উনিশশো সালে এবং প্রথম দেওয়া শুরু হয়েছিল উনিশশো একে। এবং কোথার থেকে দেওয়া হয়? সুইডেন থেকে দেওয়া হয়, ঠিক আছে? তো যখন এই পুরস্কারটি দেওয়া হয় তো সেখানে কয়েকটি বিষয়ের উপর দেওয়া হতো, ঠিক আছে? একটা হচ্ছে শান্তি, একটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, মেডিসিন এবং লিটারেচার। এই কয়েকটা বিষয়ের উপরেই কিন্তু উনিশশো এক থেকে পুরস্কার দেওয়া শুরু হয়। তারপর উনিশশো আটষট্টি সালে, ঠিক আছে, অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্সকে কিন্তু নোবেল পুরস্কারের সঙ্গে যুক্ত করা হয়। কবে থেকে? উনিশশো আটষট্টি থেকে, ঠিক আছে? এরপর দেখো, সবচেয়ে সর্বোচ্চ বেশি মানে সবথেকে বেশিবার নোবেল প্রাইজ পেয়েছে কে? এই রেড ক্রস সোসাইটি, ঠিক আছে, তিনবার পেয়েছে। রেড ক্রস সোসাইটি হচ্ছে কি একটা হেলথ বিভাগের বা মেডিসিনের বিভাগের একটি গুরুত্বপূর্ণ সংস্থা। সেই সংস্থাটার নাম, সেই সংস্থাটা কি হয়েছে, তিনবার কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে। একবার হয়েছে উনিশশো সতেরোতে পেয়েছে, উনিশশো চুয়াল্লিশ এবং উনিশশো উনসত্তর, ঠিক আছে? এরপর দেখো, এই যে নোবেল উইনার ভারতবর্ষের মধ্যে কে কে আছে? প্রথমে আছে কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি উনিশশো তেরো সালে সাহিত্যের জন্য পেয়েছিলেন, ঠিক আছে? কোন পুস্তকটির জন্য? গীতাঞ্জলি। এবং তিনি প্রথম এশিয়ান যে কিনা নোবেল পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে? কত সালে পেয়েছিলেন? উনিশশো তেরো সালে গীতাঞ্জলির জন্য। এবং শুধুমাত্র প্রথম ভারতীয়ই নয়, প্রথম এশিয়ার ব্যক্তি ছিলেন তিনি, ঠিক আছে? এরপর C V Anand, sorry C V Raman. C V Raman কি একজন ফিজিসিস্ট ছিলেন, একজন বিজ্ঞানী ছিলেন। তিনি উনিশশো ত্রিশ সালে রমন এফেক্ট আবিষ্কারের জন্য কিন্তু তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। হরগোবিন্দ খুরানা উনিশশো আটষট্টি সালে কিসের জন্য পেয়েছিলেন? মেডিসিন। হরগোবিন্দ খুরানা তিনি কি আবিষ্কার করেছিলেন? তিনি কৃত্রিম জীবের যে কৃত্রিম যে জিন তার সংশ্লেষণ করেছিলেন কে? হরগোবিন্দ খুরানা। এরপর মাদার টেরিজা। দেখো, মাদার টেরিজা প্রথমে ভারতীয় ছিলেন না, ঠিক আছে, তিনি আর্মেনিয়ার দেশের ছিলেন, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে তিনি ভারতের নাগরিকত্ব পান এবং তারপরে উনিশশো উনআশি সালে, ঠিক আছে, শান্তির জন্য তিনি নোবেল পুরস্কার পান এবং তিনি প্রথম ভারতীয়, ঠিক আছে, প্রথম মহিলা ভারতীয়।
এরপর দেখো সুব্রহ্মণ্যম চন্দ্রশেখর, তিনি কিসের জন্য পেয়েছেন? চন্দ্রশেখর লিমিট আবিষ্কারের জন্য পেয়েছেন উনিশশো তিরাশি সালে। এরপর অমর্ত্য সেন, তিনি কিসের জন্য পেয়েছেন? ইকোনমিক্সের জন্য পেয়েছেন। এবং ভারতীয়দের মধ্যে প্রথম যিনি ইকোনমিক্সে নোবেল পেয়েছেন তিনি কি? অমর্ত্য সেন। কবে পেয়েছেন? উনিশশো আটানব্বই সালে তিনি পেয়েছেন, ঠিক আছে। এরপর দেখো আর কে কে আছে? ভি এস নাইপল, ঠিক আছে, তিনি একজন রাইটার, তিনি কিসের জন্য পেয়েছেন? সাহিত্যের জন্য পেয়েছেন দু হাজার এক সালে। ভি রামকৃষ্ণন, তিনি কিসের জন্য পেয়েছেন? কেমিস্ট্রির জন্য, ঠিক আছে। তিনি কি নিয়ে আবিষ্কার করছিলেন? তিনি গবেষণা করছিলেন রাইবোজোমের যে সংরচনা, রাইবোজোমের যে গঠন, সেই গঠন নিয়ে তিনি কিন্তু গবেষণা করছিলেন। তারপর হচ্ছে কৈলাস সত্যার্থী, তিনি দু হাজার চোদ্দো সালে কিসের জন্য পেয়েছেন? পিস বা শান্তির জন্য তিনি পেয়েছেন। তিনি একটি আন্দোলন করেছিলেন কি? বচপন বাঁচাও, ঠিক আছে, বচপন বাঁচাও বলে তিনি একটি আন্দোলন করেছিলেন। এরপর হচ্ছে অভিজিৎ ব্যানার্জি, অভিজিৎ ব্যানার্জি কিসের জন্য পেয়েছেন? ইকোনমিক্সের জন্য পেয়েছেন। কত সালে পেয়েছেন? দু হাজার উনিশ সালে। তিনি কিসে কিসের উপর গবেষণা করেছিলেন? How to eliminate poverty, অর্থাৎ গরিবত্ব কিভাবে দূর করা যায় সেই বিষয়ে কিন্তু তিনি মতবাদ দিয়েছিলেন। এরপর দেখো অস্কার, অস্কার হচ্ছে কি একটা চলচ্চিত্র জগতের পুরস্কার, ঠিক আছে। এটা আমেরিকার লস অ্যাঞ্জেল থেকে দেওয়া হয় এবং এটি স্থাপনা হয়েছিল কবে? উনিশশো উনত্রিশ সালে, ঠিক আছে। এই যে অস্কার পুরস্কার, এখানে ভারতীয়দের ভূমিকা কি কি আছে দেখে নাও। প্রথম ভারতীয় হিসাবে অস্কার পুরস্কার কে পেয়েছিলেন? ভানু আথাইয়া। তিনি কবে পেয়েছিলেন? উনিশশো তিরাশি সালে। কিসের জন্য? গান্ধী সিনেমাতে, ঠিক আছে। গান্ধী একটা সিনেমা আছে, সেই গান্ধী সিনেমাতে গান্ধীজির জন্য যে কস্টিউমটি তিনি ডিজাইন করেছিলেন সেই ডিজাইনটির জন্য কিন্তু তিনি অস্কার পুরস্কার পান, ঠিক আছে। তারপর হচ্ছে সত্যজিৎ রায়, তিনি উনিশশো বিরানব্বই সালে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডটি পেয়েছিলেন অস্কারে, ঠিক আছে। তিন নম্বরে কে আছেন? রসুল পুকাট্টি, তিনি দু হাজার নয় সালে কিসের জন্য পেয়েছিলেন? সাউন্ড মিক্সিংয়ের জন্য। একটা সিনেমাতে তিনি সাউন্ড মিক্সিং করেছিলেন, সিনেমাটির নাম কি? স্লাম ডগ মিলিয়নিয়ার, ঠিক আছে। গুলজার এবং এ আর রহমান, গুলজার এবং এ আর রহমান এনারা দুজনেই দু হাজার নয় সালে অস্কার পেয়েছিলেন একটা গানের জন্য। কি গান? জয় হো। এই জয় হো গানটির জন্য তারা পেয়েছিলেন, ঠিক আছে। এরপর দেখো দু হাজার তেইশের যে অস্কার পুরস্কার, সেখানে ভারতের দুটো অস্কার আসে। একটা হচ্ছে কি নাটু নাটু যে গানটা ছিল সেই গানটার জন্য পেয়েছে, আর একটা হচ্ছে কি একটা শর্ট ডকুমেন্টারি ছিল, তার নাম কি ছিল? The elephant Whisper. তো দেখো এই যে নাটু নাটু সং, এটা ছিল কি আর আর সিনেমার একটা গান ছিল। কি সিনেমার? আর আর আর, এটা একটা সাউথের সিনেমা এবং এই সিনেমাটির ডাইরেক্টর কে ছিলেন? রাজা মৌলি। এবং এই যে গানটি, এই গানটির সঙ্গীতকার কে ছিলেন? এম এম কিরবানি। গানটির সঙ্গীতকার কে ছিলেন? এম এম কিরবানি, ঠিক আছে।
এরপর দেখো শর্ট ডকুমেন্টারি কী ছিল? The elephant Whisper, খুব গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টারি। এটি নির্মাণ করেছিলেন কে? কার্তিক গঞ্জালভিস এবং গুনিত মোঙ্গা, ঠিক আছে। কে করেছিলেন? কার্তিক এবং গুনিত মোঙ্গা, ঠিক আছে। এরপর দেখো কি Man Booker Prize. Man Booker Prize কি? ম্যান বুকার প্রাইজ হচ্ছে একটা ইংরেজি ভাষায় সাহিত্যের জন্য দেওয়া হয় এই পুরস্কারটি। কিসের জন্য দেওয়া হয়? সাহিত্যের জন্য, ইংরেজি সাহিত্যের জন্য, ঠিক আছে। কবে প্রথম দেওয়া হয়েছিল? প্রথম দেওয়া হয়েছিল উনিশশো উনসত্তর সালে ফার্স্ট দেওয়া হয়। দেখো এখানে ভারতীয় কারা কারা পেয়েছে? ভিএস নাইপল, তিনি বর্তমানে আর ভারতীয় নন, কিন্তু তিনি যখন পেয়েছিলেন তখন ভারতীয় ছিলেন, ঠিক আছে। তো ভিএস নাইপল উনিশশো একাত্তর সালে পেয়েছিলেন। তার লেখা বইটির নাম কি ছিল? ইন এ ফ্রি স্টেট, এটা হচ্ছে কি তার লেখা বইটির নাম। তারপর হচ্ছে সালমান রুশদি, ঠিক আছে, একটু এখানে নামটা ভুল আছে, এটা হচ্ছে সালমান রুশদি, তিনি পেয়েছিলেন উনিশশো একাশি সালে। তার বইটির নাম ছিল মিডনাইট চিলড্রেন, তার লেখা বইটির নাম মিডনাইট চিলড্রেন। এবং অরুন্ধতী রয়, ঠিক আছে, প্রথম ভারতীয় মহিলা যিনি কিনা এই ম্যান বুকার পুরস্কারটি পেয়েছিলেন। কবে পেয়েছিলেন? উনিশশো সাতানব্বই, নাইনটিন নাইনটি সেভেনে। কোন বইটির জন্য? The God of Small Things, খুব গুরুত্বপূর্ণ একটি বই the God of Small Things. তারপর কে পেয়েছিলেন? কিরণ দেশাই, তিনি দু হাজার ছয় সালে পেয়েছিলেন। তার লেখা বইটির নাম কি ছিল? The inheritance of love. কি? The inheritance of love. এবং আরেকজন কে পেয়েছেন? অরবিন্দ আডিগা, তিনি দু হাজার আট সালে পেয়েছিলেন। কিসের জন্য? The white টাইগারের জন্য পেয়েছিলেন, the white tiger নামক পুস্তকটির জন্য তিনি পেয়েছিলেন, ঠিক আছে। এরপর দেখো গ্র্যামি অ্যাওয়ার্ড, এটা হচ্ছে কি মিউজিকের জগতে দেওয়া হয়, ঠিক আছে। কিসের জগতে? মিউজিকের জগতেই গ্র্যামি অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। মিউজিকের জগতে নোবেলের মতোই ধরা হয় এই গ্র্যামি অ্যাওয়ার্ডকে, ঠিক আছে। এটি দেওয়া শুরু হয় উনিশশো আটান্ন সালে এবং ভারতীয় হিসাবে একমাত্র পণ্ডিত রবিশঙ্কর তিনি কিনা এই পুরস্কারটি পাঁচবার পেয়েছিলেন, ঠিক আছে। কতবার? পাঁচবার পেয়েছিলেন। প্রথমবার পেয়েছিলেন উনিশশো আটষট্টিতে। তিনি কি বাদক ছিলেন? সিতার বাদক, ঠিক আছে। তাহলে ভারতীয় হিসাবে পণ্ডিত রবিশঙ্কর তিনি পাঁচবার এই পুরস্কারটি পেয়েছেন। দেখো দু হাজার চোদ্দো সালে যে গ্র্যামি অ্যাওয়ার্ডের যে পুরস্কারগুলি দেওয়া হয় সেখানে ভারতে যারা যারা পেয়েছে, এক হচ্ছে কি তবলা প্লেয়ার জাকির হোসেন, বাঁশিবাদক কি রাকেশ চৌরাসিয়া, শঙ্কর মাধবন সিঙ্গার তিনি একজন, ভায়োলিন বাদককে গণেশ রাজগোপালন এবং আরেকজন কে পেয়েছেন সেলভা গণেশ বিনয়ক্রম, ঠিক আছে। এরা হচ্ছে কি, এরা কিন্তু দু হাজার চব্বিশের যে গ্র্যামি অ্যাওয়ার্ড, সেই গ্র্যামি অ্যাওয়ার্ডটি তিনি পেয়েছিলেন। এবং দু হাজার চব্বিশ সালেই নরেন্দ্র মোদী অর্থাৎ আমাদের প্রাইম মিনিস্টারের লেখা একটি গান, গানটার নাম কি? অ্যাবান্ডেন্স ইন মিলেটস, ঠিক আছে, এই গানটিও কিন্তু নমিনেট হয়েছিল গ্র্যামি অ্যাওয়ার্ডের জন্য, ঠিক আছে। এরপর দেখো র্যামন ম্যাগসাস পুরস্কার, এটি কিসের জন্য দেওয়া হয়? এটা দেওয়া হয় শান্তির জন্য দেওয়া হয়, ঠিক আছে। এবং এই পুরস্কারটিকে বলা হয় যে এশিয়ার নোবেল বলা হয়, ঠিক আছে। এই যে রেমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড আছে এটিকে এশিয়ার নোবেল বলা হয় এবং এটা ফিলিপিন্স থেকে দেওয়া হয়, ঠিক আছে। কোথার থেকে? ফিলিপিন্স থেকে দেওয়া হয় এবং উনিশশো আটান্ন সালে এটি দেওয়া শুরু করে, ঠিক আছে। এখানে ভারতীয় কারা কারা পেয়েছে দেখো, প্রথম ভারতীয় হিসাবে কে পেয়েছেন? বিনোবা ভাবে উনিশশো আটান্ন সালে, মাদার টেরিজা পেয়েছেন উনিশশো বাষট্টি সালে। তাছাড়া কি শ্বেত বিপ্লবের জন্য কে পেয়েছেন? ভার্গিস কুরিয়ান। এম এস স্বামীনাথন কিসের জন্য পেয়েছেন? গ্রিন রেভলিউশন বা সবুজ ক্রান্তির জন্য। অরবিন্দ কেজরিওয়াল পেয়েছেন, রবিশ কুমার পেয়েছেন, তিনি একজন কি জার্নালিস্ট ছিলেন। তাছাড়া আরও অনেকেই পেয়েছেন, কিন্তু গুরুত্বপূর্ণ যে নামগুলি এই কটি নামে কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর যে পুরস্কারটি আছে সেটা হচ্ছে পুলিৎজার পুরস্কার, ঠিক আছে। এই যে পুরস্কারটা এটা কিসের জন্য দেওয়া হয়? এটা হচ্ছে জার্নালিজম বা সাংবাদিকদের কি কিন্তু এই পুরস্কারটি দেওয়া হয়। কাদেরকে দেওয়া হয়? সাংবাদিকদের, জার্নালিজমের জন্য। কবে দেওয়া শুরু হয়? উনিশশো সতেরো সালে। উনিশশো সতেরো সাল থেকে এটি দেওয়া শুরু হয় এবং এটি কে দেয়? ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, ঠিক আছে, ইউএসএ থেকে এটি দেওয়া হয়। প্রথম ভারতীয় কে পেয়েছেন? প্রথম ভারতীয় পেয়েছেন গোবিন্দ বিহারী লাল। গোবিন্দ বিহারী লাল উনিশশো সাঁইত্রিশ সালে কিন্তু তিনি পেয়েছেন। তাছাড়া যদি ধরা হয় আর অন্যান্য কে কে পেয়েছেন, অন্যান্য পেয়েছেন ঝুম্পা লাহিড়ী পেয়েছেন, ঠিক আছে, গীতা আনন্দ পেয়েছেন, তাছাড়া সিদ্ধার্থ মুখার্জি পেয়েছেন। কে? সিদ্ধার্থ মুখার্জি, ঠিক আছে। পরবর্তী দেখো আরেকটা আছে কি ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ, খুব গুরুত্বপূর্ণ ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ, ঠিক আছে। এটাও একটা সাহিত্যের জন্য দেওয়া বই, মানে দেওয়া একটা পুরস্কার। এটি দেওয়া শুরু হয় কবে থেকে? দু হাজার পাঁচ সাল থেকে এটি দেওয়া শুরু হয়। কিসের জন্য দেয়? সাহিত্যের জন্য, ঠিক আছে। দেখো দু হাজার বাইশ সালে কারা কারা পেয়েছেন ভারতীয় দু হাজার বাইশ সালে, ঠিক আছে, কে কে পেয়েছেন? গীতাঞ্জলি শ্রী, গীতাঞ্জলি শ্রী, গীতাঞ্জলি শ্রী পেয়েছেন। তিনি কিসের জন্য পেয়েছেন? তার বইটির নাম হচ্ছে the Tomb of sand, এই পুস্তকটির জন্য পেয়েছেন, the tomb of sand. এবং দু হাজার তেইশ সালে, ঠিক আছে, কে পেয়েছেন? বুলগারিয়ার জর্জি গোসপিন নোভ বলে একজন পেয়েছেন, তার বইটির নাম টাইম শেল্টার। কি নাম? টাইম শেল্টার, ঠিক আছে। এরপর দেখো প্রিৎজকার পুরস্কার, এটা কিসের জন্য দেওয়া হয়? আর্কিটেকচারের জন্য দেওয়া হয়। কিসের জন্য? আর্কিটেকচার, ঠিক আছে।
আর্কিটেকচারের জন্য দেওয়া হয়। এটাকে বলা হয় আর্কিটেকচারের নোবেল প্রাইজ। কবে থেকে দেওয়া শুরু হয়? উনিশশো উনআশি সাল থেকে এটি দেওয়া শুরু হয়। কবে থেকে? উনিশশো উনআশি সাল থেকে, ঠিক আছে। এটা একটা ফাউন্ডেশন দেয়, ঠিক আছে। ফাউন্ডেশনটার নাম হচ্ছে হায়াত ফাউন্ডেশন, ঠিক আছে, হায়াত ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন থেকে এই পুরস্কারটি দেওয়া হয়, ঠিক আছে। এখানে একজন ভারতীয়, যিনি প্রথম ভারতীয়, ঠিক আছে, তিনি কে? ফার্স্ট ভারতীয় যিনি এই পুরস্কারটি পেয়েছেন তার নাম হচ্ছে বালকৃষ্ণ দেশাই, ঠিক আছে। কি? বালকৃষ্ণ দোষী। তিনি কিন্তু এই পুরস্কারটি পেয়েছিলেন কবে? দু হাজার আঠারো সালে তিনি এই পুরস্কারটি পেন, একমাত্র ভারতীয়, ঠিক আছে। কে? বালকৃষ্ণ দোষী। তো দেখো, ইন্টারন্যাশনাল যে পুরস্কারগুলির কথা বললাম তোমাদেরকে, সেই প্রত্যেকটা ইন্টারন্যাশনাল পুরস্কারে যারা যারা ভারতীয়রা পেয়েছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ। পরীক্ষায় এই প্রশ্নগুলোই আসে যে এই পুরস্কারটিতে ভারতীয়দের মধ্যে কে পেয়েছে, এরকমভাবে প্রশ্নটা আসে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এখান পর্যন্তই। খুব গুরুত্বপূর্ণ কয়েকটা টপিক তোমাদের সাথে আলোচনা করেছি। তো আশা করি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ক্লাসটি তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো এবং পিডিএফটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। Thank you, ধন্যবাদ।